আমার সংস্কৃতি সহযাত্রীবৃন্দ আপনারা সবাই যার উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন অভিনন্দন আজকে সুন্দর একটি সন্ধ্যা ছিল সেই সন্ধ্যা সুন্দর একটা অনুষ্ঠানে এসেছিলাম আসার পর সকলের ভাইয়ের মৃত্যুর সংবাদকে মনটা বিষন্দ পরিপূর্ণ হয়ে গেল তারপর থেকে বারবার মনের মধ্যে চিন্তায় আসছিল যে যে ছায়াছবির কথা বলতে এসেছি সেখানে একটি মৃত্যুর ঘটনা আছে এবং সেই মৃত্যু আমাদের চরিত্র তার মৃত্যু সবকিছু যেন মিলে গেল একসাথে কিন্তু পেছনের কাহিনী কি আমরা কিছু জানি না আমার একটু পেছনের কথা বলি উনিশশো বাহাত্তর সালে আমি চলচ্চিত্রে অভিনয় শুরু করেছি তিতাসিক নদীর নাম নিয়ে আমি বিরানব্বই সাল পর্যন্ত অভিনয় করে গেছি পেশাদার অভিনেতা হিসেবে না কিন্তু বিভিন্ন চরিত্র বিভিন্ন সিনেমাতে অভিনয় করেছি বিরানব্বই সালে আমি পেশাদার অভিনয় শুরু করলাম কিছুদিন পরে দেখা গেল যে আমি যে চরিত্র অভিনয় করি সেই চরিত্রের মৃত্যু হয় অস্বাভাবিক মৃত্যু অশ্লীল মৃত্যু বিকট মৃত্যু এবং সেই মৃত্যুটা যারা আমার জন্য বাঁধা সব সিনেমাতে আমাকে মরতে হয় অস্বাভাবিক হবে তারপর আবার একটা ছবি দেওয়ালে টাকানো হয় তারপর সারা ছবিতে সবাই কান্নাকানি করে ওই ছবিটা ওই সেই চরিত্রটা আমি অভিনয় করি যেহেতু আমি প্রফেশন হিসেবে নিয়েছিলাম আমি করতাম অনেক ধরনের চরিত্রে কিন্তু একটি সিনেমা করতে গিয়ে আমি বিদ্রোহ ঘোষণা করি সেটা হলো জীবন চৌধুরীর একটি সিনেমা নামটা মনালী সিনেমা আমাকে বনানী এবং গুলশানে চার ঘন্টা ধরে বিভিন্ন ভাবে আমাকে আহত করা হয় প্রথমে হাত কাটা হয় তারপরে পা কাটা হয় তারপরে জিপ কেটে ফেলা হয় তারপরে গুলি করে মারা হয় তারপরে যখন মরে না তারপরে করোনাতে খুঁজিয়ে খুঁজিয়ে মারা হয় এবং তখন আমি বিদ্রোহ বলি আমি জীবন চৌধুরীকে বলি এই কি অভিনয় এই কি শিল্প এই কি তোমার ক্রিয়েটিভিটি একটা মানুষকে একটি মৃত্যুকে তুমি এভাবে বিকট

আপনার মায়ের কাছে কত আনন্দ আপনি বুঝবেন না আপনার মারলে পাবলিক হেভি খায় তখন আমি আরো প্রতিজ্ঞা করলাম আরো আমি একশো প্রতিজ্ঞা করলাম আমি আর এই ধরনের চরিত্র অভিনয় করব না তারপর থেকে আমি আবার অনিয়মিত হয়ে গেলাম চলচ্চিত্রে কিন্তু খোকন যখন এসে আমাকে এই চরিত্রটি বলল তখন বললাম খোকন আমার অত্যন্ত পছন্দের একটি চরিত্র প্রথমত যে তুমি যে ধারাবাহিক আমরা যে প্রথম চলচ্চিত্রে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে দায় মুক্তি দেওয়ার একটা পথ বেছে নিয়েছ এটার এক নম্বর কারণ আমার করা উচিত দ্বিতীয়ত হলো যে আমাদের মতো যারা বয়স্ক অভিনেতা অভিনেত্রী যারা আছে আমাদেরকে আজকাল পরিচালকরা বাতিল করে দিয়েছে যে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যে অভিনয় করছি আমরা সব ভুলে গেছি আমাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো একটা অবস্থায় চলে এসছে বিদেশে এই বয়সে চরিত্র যারা অভিনয় করেন তাদেরকে নিয়ে সিনেমা তৈরি করা হয় বিশেষভাবে চরিত্র করি আমি বললাম যে তারপরে আমি দুঃখিত কারণ আমি ক্যান্সারে আক্রান্ত আমি অসুস্থ আমার সাথে কর সম্ভব হবে আমাকে ফুকন বলল আমি মরে যেতে পারি কিন্তু আপনি যদি এই সিনেমা অভিনয় না করেন আমি এই সিনেমা করবো না আপনাকে এবং দেলিয়ার ভাবিকে দেলিয়ার ভাবিকে এই চরিত্রে অভিনয় করতে হবে তাহলে আমি সিনেমা করব না করবো আমি বস থাকবো আপনি কবে সুস্থ হবেন সেটা বলেন আমি তো বলেছিলাম না বলতে পারবো না আমি আদৌ মাছ মুখে না সেটা তবে আল্লাহ রসেস রহমতে আপনাদের দোয়াই আমি এখনো নিজের ফাইট করে যাচ্ছি যুদ্ধ করে যাচ্ছি আমি বেঁচে আছি আমি কাজ করছি এবং হয়তো এই কোপনের এই চরিত্রটা করে আমি উজ্জীবিত হয়েছি আমার মনের মধ্যে একটা শক্তি জন্মেছে যে না আমি ফাইট করতে পারি আর আমাদেরকে সাধারণ মানুষ ভালোবাসে বদিউর রহমান বদিউর খোকনের মতো একজন পরিচালক আমাদেরকে ভালোবাসে এবং মিডিয়ার অনেকেই হয়তো আমাদের চায় কিন্তু আমি জানি আর্থিক একটা কারণ আছে যে কারণে অনেকেই

সেই ক্যারিসমাটা আমাদের দেখাতে হবে এবং আমার বিশ্বাস যে তার যে হ্যান্ডিক্যাপসগুলো যতগুলো যতটুকু একটু তার অসুবিধা ছিল সেগুলোকে ওভারকাম করে কোনো চেষ্টা করেছে এই সিনেমাটা তৈরি করার এবং আমরা যারা অভিনয় করেছি ছোট বড় চরিত্রে যারা অভিনয় করেছি প্রতিটি যেমন নাতি চরিত্র করেছে সেও বলছিল একটু আগে যে নানান তোমার সাথে

পারিবারিক সিনেমা তারা করবেন কিনা আবার আবার সেই পদে ফিরে আসবেন কিনা বলে হ্যাপি